তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন পাওয়ার আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো অলরেডি এপ্রিলের মিডিল পজিশনে দাঁড়িয়ে আপনাদের সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য দোদমা কিন্তু বেজে গেল। হ্যাঁ, কেন বলছি এরকম কথা? তার কারণ হচ্ছে আপনাদেরকে বেশ কিছুদিন আগে থেকেই বলেছিলাম যে সামনে রয়েছে সতেরো তারিখ, সতেরোই এপ্রিল আপনাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের দীর্ঘ এক মাস অতিক্রান্ত হওয়ার পর হিয়ারিংয়ের ডেট পড়েছে। এই হিয়ারিংয়ের পরবর্তীতেই রয়েছে উনিশ তারিখ থেকে আমাদের লোকসভা নির্বাচন। তবে রাজ্যে লোকসভা নির্বাচন রয়েছে পরবর্তী মাসে, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার না। আপনারা এটা জেনে রাখুন যে আমাদের সতেরো তারিখে হিয়ারিংয়ের ডেট রয়েছে ম্যাট কেসের, পরবর্তীতে আমাদের কিন্তু সামনে রয়েছে লোকসভা নির্বাচন। দুটোকে টার্গেটে রেখে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে একটা নতুন রণক্ষেত্র কিন্তু তৈরি করতে চলেছে কলকাতার রাজপথটাকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। ইতিমধ্যে কিন্তু শান্তিপূর্ণ উপায়ে সম্পূর্ণরূপে আপনাদের দশ বছরের যে ওয়েটিংয়ের দাবিগুলো রয়েছে, চাকরি প্রার্থীদের যে দাবিগুলো রয়েছে, দশ বছর ধরে আপনারা যে ওয়েট করে রয়েছেন, কোন কোন বিষয়ে আপনাদের ক্ষতি হয়েছে, কোন কোন বিষয়ে আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট প্রয়োজন, সেগুলো নিয়ে কিন্তু এখন সরাসরিভাবে নতুন এক কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছে কলকাতার রাজপথে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। ইতিমধ্যে তারা কিন্তু সিলেক্ট করেছে আগামী চব্বিশ তারিখের ডেটটাকে। আপনাদেরকে যেটা বেশ কিছুদিন আগে থেকেই বলে এসেছিলাম যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে ইতিমধ্যে একটা নতুন ডেটে সিলেক্ট করা হচ্ছে। সেই ডেটে কিন্তু আবারও সতেরো তারিখের হিয়ারিংয়ে যে আপডেটগুলো আসবে তার উপরে বেস করে তারা কিন্তু নতুন কিছু পদক্ষেপের দাবিতে আগামী সতেরো তারিখের আপডেটেরগুলোর উপরে ফলো করে চব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে তারা কিন্তু একটা নতুন আন্দোলনে কিন্তু নামতে চলেছে কলকাতার রাজপথে। এটা আপনাদেরকে বেশ কিছুদিন আগে থেকেই বলে এসেছিলাম। ইতিমধ্যে সেই বিষয়ের উপরে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে সেখান থেকে কিন্তু প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল নোটিফিকেশন, এবং এই নোটিফিকেশনটাই আপনাদের এই রিক্রুটমেন্টের কিন্তু যে সিট আপডেট, তার সাথে সাথে জয়নিং এবং তার সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিং, পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং, সব কিছুর উপরে কিন্তু তুলে ধরছে নতুন এক আশার আলো। তো চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই আপনারা সতেরো তারিখের হিয়ারিংয়ের দিকে আগে ফোকাস রাখুন, হিয়ারিংটাতে কি হচ্ছে না হচ্ছে সেদিকে নজরদারি রাখুন। তার পরবর্তীতে সামনে যেহেতু লোকসভা নির্বাচন, বর্তমান রাজ্য সরকারের কাছে যাতে বিষয়গুলো কিছুটা হলেও একটা ইফেক্ট ফেলতে পারে সেগুলোকে কিন্তু একটু নজরে রাখুন। এবং বর্তমানে আপনাদের যে দাবিগুলো রয়েছে ভোটের আগে আগে এই দাবিগুলো যদি তুলে ধরা যায় তাহলে কিন্তু বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক একটা পদক্ষেপ এই রিক্রুটমেন্টের উপরে নেওয়া হবে বলে কিন্তু অনেকেই আশ্বাস পাচ্ছেন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এই নতুন আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত বা পরিকল্পনা কিন্তু করেছেন। তবে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে কলকাতার রাজপথে আন্দোলনটা হবে, আগামী চব্বিশ তারিখের ডেটটাকে বেছে নেওয়া হয়েছে। তো সেই কারণে কিন্তু ইতিমধ্যে যেহেতু আন্দোলনের ডেট সিলেক্ট হয়ে গেছে, আন্দোলনের বেশ কিছু স্ট্র্যাটেজি অলরেডি সিলেক্ট করা আছে, তো সেক্ষেত্রে সতেরো তারিখের হিয়ারিংটাকে দেখে নেওয়া হবে। হিয়ারিং পর্ব মেটার পরে যা যা দিক থেকে আপডেট আসবে সেগুলোর উপরে বেস করে আগামী চব্বিশ তারিখে চাকরি প্রার্থীরা তাদের নিজেদের দাবিগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবে। তো এক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দেখেছি ইতিপূর্বে যতবার আন্দোলন হয়েছে ততবারই কিন্তু চাকরি প্রার্থীর সংখ্যা খুব কম।
হিউজ সংখ্যক চাকরি প্রার্থী আবেদন করেছে, হিউজ সংখ্যক চাকরি প্রার্থী প্যানেলে নাম রয়েছে, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে চাকরি প্রার্থীরা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করছে না। আমরা প্রত্যেকবার সাক্ষী রয়েছি যে চাকরি প্রার্থীরা কিন্তু গুটি কয়েক চাকরি প্রার্থী অংশগ্রহণ করে আন্দোলনে, ফলে আন্দোলনটা সেরকমভাবে ব্যাপকতা লাভ করে না। তবে আপনারা যদি কিছু কিছু চাকরি প্রার্থী প্রত্যেকটা জেলা থেকে আসেন, সেই জমায়েতের একটা ব্যাপকতা কিন্তু বৃহৎ আকারের হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটুকুই রিকোয়েস্ট করছি, প্রতিবারের মতো এবারেরও আপনারা কিন্তু এরকম কয়েকজন চাকরি প্রার্থী এসে আন্দোলনে প্লিজ অংশগ্রহণ করবেন না। আপনারা হিউজ সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হন, যেহেতু সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে সকল প্রকারের পারমিশন নিয়ে তারপরে কিন্তু আন্দোলনটা করা হয়, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা এবার প্রত্যেকটা জেলা থেকে কিছু কিছু চাকরি প্রার্থী কিন্তু আসুন এবং অবশ্যই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে একটা সফল পর্যায়ে কিন্তু নিয়ে যান, এটুকুই রিকোয়েস্ট করছি। ইতিমধ্যে যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন বা যারা ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন, তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস বর্তমানে পাখির চোখ করে রেখেছেন সতেরো তারিখের হিয়ারিং ডেটটাকে। তো এই হিয়ারিং ডেটটাকে পাখির চোখ অবশ্যই করে রাখুন, তবে তারই পাশাপাশি চব্বিশ তারিখের ডেটটাকেও টার্গেটে রাখুন। সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে চব্বিশ তারিখের ডেটে যদি একটা আন্দোলন করা সম্ভব হয় এবং এই আন্দোলনে যদি চাকরি প্রার্থীরা নিজেদের প্রত্যেকটা দাবি তুলে ধরতে পারে, অবশ্যই বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের এই বিষয়টাকে হাইলাইট করা হবে এবং এই রিক্রুটমেন্টে কিছুটা হলেও কিন্তু গতি আনার একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এটুকুই আপাতত আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর ফোকাস রাখবো। আমরা যে ডেটগুলো আপনাদেরকে বলেছিলাম সে ডেটগুলো ইতিমধ্যে কিন্তু মান্যতা পেয়েছে। ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস এই ডেটটা সম্পূর্ণ সার্টিফাইডভাবে কিন্তু প্রকাশ্যে এসেছে, সম্পূর্ণ অফিসিয়ালভাবে কিন্তু প্রকাশ্যে এসেছে। তাই আপনাদেরকে ডেটটা সম্পর্কে বিস্তারিত আপডেট জানিয়ে দিলাম। আশা করি পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে কিছু সদর্থক বার্তা অবশ্যই পাবো। তো সেদিকে নজরদারি আমরা রেখে চলেছি এবং আগামী সতেরো তারিখের হিয়ারিংয়ের দিকেও নজরদারি রেখে চলেছি। পরবর্তীতে যে আপডেট আসবে সেই নিয়ে ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের থেকে নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।